আজকের এই ব্রিটিশ উত্তরসূরিদের যে রাজনৈতিক, তাদের যে শাসন, এই শাসন ব্যবস্থা তারা চালাচ্ছেন, সেই ব্যবস্থাকে আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের এই সংগঠনটা বেশি দিন না, হয়তো দুই বছর আড়াই বছর আমরা এই সংগঠনটা করা হয়। গুটি গুটি পায়ে পায়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের যে রাষ্ট্রীয় যে সংস্করণ, আজকে আইনের বিষয়, পুলিশ যেরকম আমাদের সত্য কথা বলতেই পারিনি, ব্রিটিশরা যেরকম তাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করলে তাদেরকে কৃষকদের ধরে নিয়ে জেলখানা দিত বা তাদেরকে নির্যাতন করা হতো, ঠিক অবিকল বর্তমান যারা পুলিশ প্রশাসন আছে, যারা আমলারা আছেন, ওই ব্রিটিশদের মতনই শেখ হাসিনার আইন তারা মেনে চলেন। সকালে করে এক আইন, বিকালে করে এক আইন, রাত্রে ঘুমের ঘরে উঠে করে এক আইন। বর্তমান এই সরকার বিভিন্নভাবে তারা আইন করছেন যাতে আমরা সাধারণ লোকজন এই রাষ্ট্রটা যাতে সাধারণ মানুষের না হয়, সেই জন্য তারা বিভিন্নভাবে নির্বাচনে বিভিন্ন কারচুপি করে। বর্তমান যে উপজেলা নির্বাচন, তারা পাঁচ হাজার টাকা জামানত করছে, পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা জামানত করছে, এক লক্ষ টাকা, যাতে সাধারণ মানুষ যারা সমাজসেবক, যারা দেশের কাজ করতে চায়, জনগণের প্রতিনিধিত্ব করতে চায়, সেই সব সৎ ব্যক্তি যাতে সামনের দিকে না আসতে পারে, এই সরকার সেইভাবে কাজ করছেন। আমি জানি না সে কিসের বলে কাজ করছেন। মনে হয় এই দেশে যারা আমলা আছেন, যারা আপনার পুলিশ প্রশাসন আছেন, তাদের ছত্রছায়া তারা এই দেশ থেকে আমাদের কষ্টের টাকা, আমি একজন শ্রমিক মানুষ, কৃষক মানুষ, আমি সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে কাজ করি, বিকালবেলা হলে আমি বাজার করি, আমার যে ভ্যাটের টাকা, সেই ভ্যাটের টাকা আমি হিসাব চাইতে পারি না, আমার টাকা সে কী করলো, চুরি করে সে বিদেশ নিয়ে যাচ্ছে। আজকে ঢাকা শহরে বিভিন্নভাবে তারা মিল কারখানা মানে মেট্রো লেন করছে, ও লেন সেই লেন করছে, উন্নয়ন দেখাচ্ছে। আমার গ্রামগঞ্জে কী হচ্ছে, আমার জীবন উন্নয়ন আপনারা কী করছেন, আমার ছেলে মেয়ের কী ভবিষ্যৎ হবে? আমি সাধারণ মানুষ, এই দেশের মানুষ, বর্তমান তারা আজ যে ঘুষের বাণিজ্য চলছে বাংলাদেশে, এই সকল থেকে যাতে মুক্তি পাইতে হয় আমাদের সাধারণ মানুষের, আমাদের এই রাষ্ট্রীয় এই বাংলাদেশ আমাদের, এই বাংলা ওদের না, ওরা এই দেশের টাকা চুরি করে বিভিন্ন জায়গায় তারা বাড়ি গাড়ি করছে। কারণ আমার এই দেশ, আমার জন্ম হয়েছে, এই দেশ আমার, আমার দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে সকলকে আপনাদের একতাবদ্ধ হয়ে এই রাষ্ট্র সংস্কারে যোগ দিতে হবে। কেননা এই রাষ্ট্র সংস্কার আন্দোলন এই দেশের মানুষের সংগঠন, এই দেশের প্রাণের সংগঠন, এতে সকল শ্রেণীর মানুষের সংগঠন।